তোর ছাগলে আবার ভুট্টা খেলো কেন? এই ভয়ে রাখাল তখন এইখান থেকে ওই যে 2 বিঘা দূরে ছাগল পাল ছেড়ে দিয়ে ক্ষেত খামারের দিকে চলে যাচ্ছে। তখন লাঠিটা এমনি করে তুলছে আর বলছে, এই এই কালি বকরি, তুই ঘুরলি, এদিকে ঘুরলি, তুই পালের দিকে আলি। এখান থেকে চেঁচাচ্ছে আর বকরিকে ইশারা করছে, ভেড়াকে ইশারা করছে, ঘুর। তুই আবলা জানোয়ার, এর লাঠির চমকও বুঝে না, ধমকও বুঝে না, এই বুঝে না, ঘুরও বুঝে না, কিছুই বুঝে না। শেষে বেচারাকে কি করতে হচ্ছে? লাঠিখানা হাতে করে পায়ে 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 এগিয়ে যেতে হচ্ছে তার কাছে। দরকার পড়ে যেতে গেলে সপাত করে তার পাছায় একটা লাঠি মেরে দিতে হচ্ছে, তাহলে সে ওই জমি থেকে আবার পালের ভেতরে আসছে। আর যদি লাঠির ভয় থাকে ওই জানোয়ারটার, তো মালিকের তার কাছে যাওয়ার আগে সুরুত করে পালিয়ে নিজের পালের ভেতরে চলে যাচ্ছে। আল্লাহ তাআলা বলছেন সেই কথাটা, কামাসালিল্লাজি ইয়ানইকু, ওই মানুষটার মতোই যেই মানুষটা দূর থেকে ছাগলগুলোকে হেই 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 করে হাঁকাচ্ছে আর সাবধান করতে থাকছে, কিন্তু ওই ছাগলগুলো আওয়াজ ছাড়া কিছুই বুঝে না, শব্দ ছাড়া কিছুই বুঝে না, কি মানা করলো, কি নিষেধ করলো, নাকি আদেশ করলো, এরা কিছুই বুঝে না। যেমন এরা অবলা জানোয়ার, তেমনি আপনার চোখের সামনে যতগুলো মানুষ আছে, এদের সামনে যতগুলোই ওয়াজ করবেন, কবরের ওয়াজ করেন, হাসরের ওয়াজ করেন, মুনকার নাকিরের ওয়াজ করেন, জান্নাতের ওয়াজ করেন, জাহান্নামের ওয়াজ করেন, নমাজ ছেড়ে দিতে কি হবে তার ওয়াজ করেন, মদ পান করতে গেলে কি ভয়ানক আযাব হবে তার ওয়াজ করেন, এদের টসকাই না, এরা কোনো পাত্তা দেয় না। এদের অবস্থাই এই। তাহলে দুটো আয়াত নাজিল হয়েছে একবারে পাক্কা মুশরিকদেরকে সম্বোধিত করে, তাদের খিতাব করে। আমি কেন পড়লাম এই দুটো আয়াত? এর মানে হলো এই যে 1450 বছর আগে ওই দেশের বেদিনগুলোর স্বভাব যা ছিল, মোটামুটি আজকের দেশে, আজকের জমানায় মুসলমানদের ভেতরে কাউরি ভিতরে তার 8 আনা পাওয়া যাচ্ছে, কাউরি ভিতরে তার 12 আনা পাওয়া যাচ্ছে, কাউরি ভিতরে তার 14 আনাই পাওয়া যাচ্ছে। একে আপনি বছরে 52টি জুমার খুতবা পড়ে শুনান, এইরকম জালসাগুলো বছরে চারটা ওকে শুনান, ঈদের মাঠে আধ ঘন্টা করে 1 ঘন্টা ভাষণ শুনান, তাহলে টোটাল 36 থেকে 38 ঘন্টা ওয়াজ শোনা হয়। 38 ঘন্টা ওয়াজ শোনার পরেও এতটি ওয়াজ শুনলাম, এতটি মাওলানার কথা কানে গেল, তারপরে আমি আর আপনি কেমন? তো যেমন আগে ছিলাম তেমন, কিছু বদল হয়নি। না দুনিয়ার মেয়ে ছেলেদের ভিতরে পর্দা বেড়েছে, না দুনিয়ার মেয়ে ছেলেরা পালিয়ে বিয়ে করা ছেড়েছে, না এই দেশের যুবক ছেলেরা শ্বশুরের কাছে টাকা নিয়ে বিয়ে করা ত্যাগ করেছে, না এই দেশের মোড়ল মাতব্বরেরা ইনসাফের ভিত্তিতে বিচার সালিশ করে দিচ্ছে, আর না এই দেশের যারা সান্ডা পান্ডা, যারা ডন, তারা মদ রমরমিয়ে খাচ্ছে আর মাতলামি করে বেড়াচ্ছে, তাদের মাতলামি কমেছে? একটাও কিছু হয়নি। তাহলে ওয়াজ কাকে করা যাবে? বলবো কারে, শুনবে কে রে? বলবো কারে, শুনবে কে রে? আছে কাহার জিন্দা প্রাণ? দেহখানা মরে গেছে, খাড়ো আছে দুটো কান। দেহখানা মরে গেছে, খাড়ো আছে দুটো কান। শুনতে পাচ্ছি, দিল আছে, অনুভব করার মতো ক্ষমতা আল্লাহ কেড়ে নিয়েছে। মগজ আছে, কথাগুলো মগজে যাচ্ছে, বুঝতে পারছি, কিন্তু মানার মতো মানসিকতা আল্লাহ তাআলা সিজ করে নিয়েছেন, কেড়ে নিয়েছেন, পারি না। শুধু কান খাড়ো হয়ে আছে। কে বলল রে? মালদার মৌলবি বলল। কে বলল রে? ওই পাকুড়ের মৌলবি সাহেব ওয়াজ করলো, বাস। আর বাদ বাকি রেজাল্ট কিছু আসে না। রাগ করিয়েন না আমার কথায়। এক সারি আলেম আছেন এই জায়গায়, যদি একটা কথা ভুল বলে দিই, সাথে সাথে চিরকুট দিয়ে নামিয়ে দিয়েন। আমার কথা নয় যে আপনি আমার উপরে রাগ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের ভেতরে বলেছেন সাংঘাতিক কথা, যদি রাগ জন্মে ভেতরে, তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে চিঠি পাঠান, আমাকে বলে কোনো লাভ নেই। স্পষ্ট করে আল্লাহ তাআলা বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এই মানুষগুলোকে আমি একটা বিবেক দিয়েছি, একটা অন্তর দিয়েছি বুঝবার জন্য, কিন্তু সেই মানুষগুলো তাদের নিজের বিবেক দিয়ে কোনো কথাকে বুঝতে চায় না। এক দোষ। 2 নম্বর, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। এই মানুষগুলোকে দুটো সুন্দর চোখ দান করেছি, এই চোখ দিয়ে তারা দেখতে পায়, দেখে, কিন্তু চোখ দিয়ে ন্যায্য কোনটা, অন্যায্য কোনটা, জায়েজ কোনটা, নাজায়েজ কোনটা, এগুলো তারা ভাবতে চায় না। তো যখন চোখ দিয়ে দেখার যোগ্যতা থাকার পরেও ন্যায্য জিনিসটাকে দেখা ছেড়ে দিয়েছে, ভুলে গিয়েছে, এরকম তাদের ভেতরে যখন বদচলন চলে এসেছে, দুই রোগ। 3 নম্বর রোগ কি বলছেন আল্লাহ তাআলা? ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। এই মানুষগুলোকে দুটো কান দান করেছি, যে কান দিয়ে তারা শুনতে পায়, কান দিয়ে শুনতে পায় কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা করতে হয়, কোনটা ছাড়তে হয়। এ কান দিয়ে শুনে, আর শোনার পরে সে কথাগুলো মগজে যায়, আর মগজ কথাগুলোকে ভেবে দেয়। অথচ তাদের কান শুনছে, কানের ভেতরে শোনার মতো পাওয়ার আছে, কিন্তু শুনেও তারা শুনে না, গুলোকে মানার মতো করে শোনে না, যেগুলো শুনতে হবে না সেগুলোকে শুনে। তাহলে কানের রোগ যখন আপনার ভেতরে আছে ধরা পড়লো, চোখের রোগ যখন আপনার ভেতরে আছে ধরা পড়লো, আর আপনার অন্তরে রোগ আছে যখন ধরা পড়ে গেল, তখন তিনটা অঙ্গতে যদি ব্যাধি লেগে যায়, তো এ মানুষটাকে কি বলে পরিচয় দেওয়া যায়? রোগটার নাম কি? এ রোগটাকে কি জন্ডিস বলা যায়? রোগটার নাম কি? এ রোগটাকে কিডনি ফেল হওয়ার রোগ বলা যায়? রোগটার নাম কি? এটাকে ক্যান্সারের রোগ বলা যায়? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুন রে, শুন রে মুসলমানেরা, এদেরকে ক্যান্সার হয়েছে এটা বলিও না, এটা রোগ নয়, এটা রোগ নয়, এটা রোগ নয়। তাহলে যাদের কান কাজ করে না, যাদের মগজ কাজ করে না, যাদের অন্তর কাজ করে না, যাদের চক্ষু কাজ করে না, তাহলে তাদের যে রোগ হয়েছে, রোগটার নাম কি? আল্লাহ তাআলা বলছেন, রোগটার নাম হলো জানোয়ার। এগুলো সব জানোয়ার, এগুলো সব জানোয়ার। জানোয়ার মানে কি? আনআম মানে যার চারটা পা আছে, সেই প্রাণীকে আল্লাহ তাআলা বলেন জানোয়ার। এবার গাধাও জানোয়ার, কুকুরও জানোয়ার, ঘোড়াও জানোয়ার, শুয়ারও জানোয়ার। আপনি কোনটা সেটা আমি নির্বাচন করে দিতে পারবো না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরা মানুষ নয়, এরা জানোয়ার। বিবেক নাই।
লোকে কথায় বলে, এটা হাদিসে লেখা নেই, যে গাধাকে আল্লাহ তাআলা দিল দেয়নি। দিল থাকলে বুদ্ধি থাকবে। তো কথাটা কতখানি সত্য? কিসের বাহাদুরি, ছেড়ে দে রে শয়তানি, তোর হাতে পায়ে ধরি, আমি হাতে পায়ে ধরি। সৎ উপদেশ সবাই মানে, তোরা কেন মানিস না রে? ওরে নাদান মুসলমান, তোরা কেন বুঝিস না রে? খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে? মাস গেল তোর বছর গেল, আর কি আছে বাকি রে, আর কি আছে বাকি? সবাই তোরা বল না এসে, নামাজ ধরেছি আমরা, রোজা ধরেছি। সবাই তোরা বল না এসে, নামাজ ধরেছি আমরা, রোজা ধরেছি। খোদা তোদের রহম করে, কেন কিছুই বলিস না রে? ওরে নাদান মুসলমান, তোরা কেন বুঝিস না রে? খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে? তোরা কেন ধরিস না রে? শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন গ্রাম থেকে, মহল্লা থেকে, পাড়া থেকে দ্বীনের দরদকে সাথে নিয়ে, ইমানি জজবাকে বুকে নিয়ে হাজির বিভিন্ন শ্রেণীর ছোট এবং বড়, ধনী ও গরিব, শিক্ষিত ও অশিক্ষিত আমার ভাই ও বন্ধুগণ, তথা মজলিস থেকে একটু আলাদা স্ক্রিনের সামনে বসে থাকা আমার আদরের স্নেহের মাতা ও ভগ্নীগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরগুজারি করছি এবং তার সংক্ষিপ্ত স্তুতিবাদ গাইছি যে আল্লাহ তাআলা আপনাদের এই বীরপুর গ্রামে আমাকে আমার জীবনের পড়ন্ত বেলায় হাজিরি দেওয়ার সুযোগ দিয়েছেন। আপনারা আমার কাছে সবাই অপরিচিত, আপনাদের কাছে আমি হতে পারি কাউরি কাছে পরিচিত, কিন্তু এইভাবে মুখোমুখি সামনাসামনি হয়ে ইতিপূর্বে কথা বলার সুযোগ ঘটেনি। আজ আপনি একই ক্ষণে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, তার অজুহাত দেখুন যে কষ্ট করে বাড়ি থেকে এখানে এসেছেন। প্রথমে মুখে বলেছিলেন জালসা শুনতে যাব বা যাচ্ছি। জালসার মজলিসে দ্বীন ও ঈমানকে বৃদ্ধি করে এমন কথা আলোচনা হয়। সুতরাং গোড়াতে আপনার নিয়তটা খুব ভালো ছিল। ভালো নিয়ত নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছেন, পায়ে ধুলোবালি লাগিয়েছেন। নেক কাজে বেরিয়ে যদি পায়ে ধুলোবালি লাগান, তো এইটা আপনার জন্য মঙ্গলের। রাসূলুল্লাহ হাদিসে বলেছেন, "মান ইগবাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ হাররামাল্লাহু আলাইহিন নার।" কোনো মানুষ যদি আল্লাহর পথে বের হয় এবং নিজের পায়ে ধুলোবালি লাগায়, শরীরে ধুলোবালি লাগায়, তাহলে রব্বুল আলামিন ওই মানুষটার শরীরখানাকে জাহান্নামের উপরে হারাম করে দেন। তাহলে আপনার আগমন বড় বরকতপূর্ণ। আপনি এখানে বসে বসে ওলামায়ে কেরামের কথা শুনলেন, আর আমার মতো একজন খাকসার জ্ঞানের কাঙ্গাল মানুষের দু চারটা কথা শুনবেন বলে মনস্থ করেছেন। আমি কথা দিচ্ছি আমার অভ্যাসগতভাবে যে আমি আপনার সামনে ঝুটা কথা, দুর্বল কথা, বানাওয়াটি কথা বলবো না। যতটুকু জানি সত্য কথাই বলবো, সহি কথাই বলবো। অতএব আপনি যদি ওলামায়ে দ্বীনের বায়ান ও বিবৃতিকে মন দিয়ে শুনেন, কান দিয়ে শুনেন, আর শোনার পরে সেই কথাগুলোকে হেফাজত করেন, তাহলে এটা দ্বিতীয় গুণ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের ভেতরে বলেছেন, "ওয়াল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। যারা কোনো জায়গাতে বসে শান্তশিষ্ট মনে কিছু কথা শুনে এবং 100টা কথার ভেতরে 10টা 20টা কথা তার মনে বসে যায়, আর সেই কথাগুলোকে আবার হেফাজত করে, তাকে মানে, তাকে গ্রহণ করে, তাহলে এমন মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট করে বলছেন, এরা হলো হিদায়েত পাওয়া লোক। এবং আবার বলছেন, এরা হলো অতি চালাক মানুষ। কেন চালাক? আল্লাহর কথা শুনলে জাহান্নাম থেকে মুক্তি মিলে, আল্লাহর কথা না মানলে জাহান্নামে জ্বলতে হবে, পুড়তে হবে। আপনি যেহেতু শুনে নিলেন, আর শুনে নেওয়ার পরে মেনে নিলেন, এই জন্য আপনি চালাক যে নিজের দেহটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিতে পারলেন। যারা মানে না, যারা গ্রহণ করে না, তারা চালাক নয়। তাহলে দুটা গুণ যে আপনি এখানে বসে বসে কথা শুনছেন। 3 নম্বর গুণ হলো এই যে আপনি কিছু পয়সা কড়ি মাদ্রাসাকে দিলেন, যতটি পারলেন দিলেন। কোরআন মাজিদে যখন খুলবেন, প্রথম পাতায় ডান দিকে পাবেন সূরা ফাতিহা, আর বাম দিকে পাবেন সূরা বাকারার পহিলা নম্বর পাতা। আল্লাহ তাআলা এই পাতাতে মুত্তাকিন কাদের বলা হয়, তাদের পরিচয় দিতে গিয়ে 4 নম্বর আয়াতে বলছেন, "ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।" আমি যা দিয়েছি, যেভাবে দিয়েছি, টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, ধন দিয়েছি, দৌলত দিয়েছি, শস্য দিয়েছি, আনাজ দিয়েছি, এগুলোর মধ্য থেকে কিছু অংশ আমার নামে খরচ করে দেয়। তো যারা পকেট থেকে কিছু জিনিসকে বের করে খরচ করে দেয়, এদেরকে আল্লাহ তাআলা বলছেন, এরা হলো মুত্তাকিন।
তাহলে আপনি 3 নম্বর গুণও রেখেছেন কাছে। তো যে মানুষগুলো একই ক্ষণে শুকনো পুয়ালের উপরে বসে তিন তিন রকমের লাভ আল্লাহর কাছ থেকে হাসিল করে নিচ্ছে, এই সুযোগটাকে আপনি আল্লাহ তাআলার মেহেরবানি হিসেবে যদি মানেন, তো আল্লাহর শুকরিয়া আদায় করেন, নামাক হালালি করেন। আর নামাক হালালি করার একটি মাত্র ভাষা, আপনারা সবাই মিলে মুহাব্বতের সাথে ঠোঁটটাকে নাড়িয়ে, জবানটাকে হিলিয়ে যদি একবার বলেন, আমি যেমন বলছি, অন্তরের অন্তরস্থল থেকে আলহামদুলিল্লাহ, আল্লাহ এতে খুশি হবেন। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার নিয়ামতকে পেয়ে আলহামদুলিল্লাহ পড়ে শুকরিয়া আদায় করো, তাহলে আরো পাবে, আরো দিব, আরো দিব। আর যদি তোমার আমার নিয়ামতকে পাওয়ার পরে হাই হাই না যায়, খাই খাই না যায়, নাই নাই না যায়, তাহলে তোমার কাছে আমার নিয়ামতের কোনো সম্মান নেই। কাজে তোমার কাছ থেকে আমার নিয়ামতকে আমি টেনে নেব, আমি গুটিয়ে নেব, তোমার কাছে রাখবো না। কেন যে তুমি হচ্ছ এমন এহসান ফারামুশ, তোমার কাছে আমার নিয়ামতের কোনো কদর নেই। নুন খেলে গুণ গাও কথাটি কাজের, ঘোষণা করেছে খোদা স্বয়ং কোরআনে। মানুষের বাচ্চারা হাত তুলে সাড়া দাও, কে কে মানো না আর কে বা মানে। ঢেকে আর লাভ কি হাল বলি তোমাদের, ধর্মের মাথা ভেঙে খেয়েছ। প্রভু গো খবর এদের তুমি রেখেছ। স্নেহ দিয়ে ভালোবেসে ক্ষুধায় আহার দিয়ে ধরায় যাদের তুমি আবাদ করেছ। কি খেলায় মেতেছে কার গাহে জপমালা, কি খেলায় মেতেছে কার গাহে জপমালা। প্রভু গো খবর এদের তুমি রেখেছ, খবর এদের তুমি রেখেছ। হে আল্লাহ, আমরা তোমার নামাক হারাম বান্দা নই। তুমি যদি দেখতে চাও তো আর একবার তোমার শুকরিয়া আদায় করছি। আমাদেরকে কষ্ট লাগে না, ব্যথা লাগে না। এই দেখো আবার বলছি আলহামদুলিল্লাহ।
দাদারা আমার, আজকে দুটো আয়াত পড়েছি কোরআন মাজিদ থেকে। তো আয়াত দুটো কিন্তু আসলে মক্কার মুশরিকদের জন্য নাজিল হয়েছিল। মক্কার মুশরিক বেদিন কাফেরদের জন্য এসেছিল এই আয়াত দুটো। তো এখানে তো কোনো মুশরিক নেই, আপনারা তো বীরনগর গ্রামের লোক, বীরপুরের লোক, সব তো আপনারা মুসলমান। তো আপনাদের সামনে কেন এই দুটো আয়াতকে পড়লাম? মানেটা কি? মানেটা কি? 5 মিনিট পরে আপনি টের পেয়ে যাবেন কেন পড়লাম এই আয়াত। তা আপনি তো আবার প্রথমে জিজ্ঞেস করবেন যে মুশরিকদের জন্য এসেছে দুটো আয়াত, তো কি আছে ওতে? তর্জমা করে দিচ্ছি, খেয়াল করুন। রাসূলুল্লাহ বলছেন তার নবীকে, সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। হে নবী, এই যে মক্কার মাটিতে যতগুলো নাম করা নাম করা লোকগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এরা এবং এদের চেলা চামচারা, এদের সামনে দিবা রাত্রি যদি আপনি আসমানের কথা শোনান, দিবারাত্রি যদি আসমান ও জমিনের মালিক আল্লাহ তাআলার কথা শোনাতে থাকেন, তবুও এ মানুষগুলো ঈমান আনবে না, আপনাকে মানবে না, আপনার কথা শুনবে না। এরা যেমন ছিল কুকুরের ল্যাজ, তেমনি ল্যাজ হয়ে থেকে যাবে। এরা সোজা হবে না, বাঁকাই থেকে যাবে। আপনি রাত দিন বুঝান না কেন? ওই যে বাঁকা চরিত্র তো বাঁকাই থেকে যাবে, এরা সোজা হবে না। এটা পহিলা নম্বর আয়াতে। রাত দিন বুঝাতে গেলেও তাদের চরিত্র যে বাঁকা, তো বাঁকাই থাকবে, সোজা হবে না। 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? এই বেদিনগুলো কেমন? তো উদাহরণ দিয়ে আল্লাহ তাআলা বুঝাচ্ছেন যে বেদিনগুলোকে আপনি ওয়াজ শোনাচ্ছেন, এই লোকগুলো কেমন। তো রসুলুল্লাহ যেন ঠিক করে বুঝেও নেন আর আমাদেরকে বুঝিয়েও দেন, তার জন্য আল্লাহ তাআলা মিসাল দিয়ে বুঝাচ্ছেন। কি বলছেন? মাসালুল্লাযিনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআ ওয়া নিদা।
আপনি এদেরকে ডাকলেন সকাল 10টার সময়, আধ ঘন্টা বুঝালেন, গেল। বিকেলের দিকে একবার 15 মিনিট সুযোগ পেলেন, চায়ের দোকানে মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু বললেন, গেল। রাতের বেলায় বলছেন, যখন তখন বলছেন, ভালো কথাই বলছেন, তো এরা গা করে না। এদের উদাহরণ কেমন? বলছে, যেমন একটা রাখাল ছেলে 16 বছরের, 100টা ছাগল এবং ভেড়া নিয়ে মাঠে চলে গেছে চড়াতে। 100টা ছাগলকে চড়াতে গিয়ে একটা রাখাল হিমশিম খেয়ে যাচ্ছে। কেন যে বকরি ছাগলেরা স্থির হয়ে এক জায়গায় ঘাস তারা খায় না, একবার এদিকে পালায়, একবার ওদিকে পালায়। বাবুরের গাছের তলায় ছেলেটা দাঁড়িয়ে আছে, রাখাল, প্রখর রোদ, চড়ছে ছাগল কয়টা, তার ভেতরে একটা কালো ছাগল পাল ছেড়ে দিয়ে 10-12 পা দূরে সর্দারের জমির ভুট্টাতে মুখ লাগাতে যাচ্ছে। যদি ভুট্টা খেয়ে নেয়, তো সর্দার তো ইয়ার পুট্টা গরমিয়ে দিবে।